আমি জানি সবাই ছুটে চলে এসেছো আজকে এই ভিডিওটা দেখতে, আর হওয়াই স্বাভাবিক, কারণ স্বপ্ন তো আমরা অনেকেই দেখি। এর আগেও আমি কৃষ্ণকালী মাকে নিয়ে স্বপ্ন দেখেছি, এরপরে অনেকবার বহুবার কৃষ্ণকালী মাকে স্বপ্ন নিয়ে স্বপ্ন দেখেছি। আর শুনেছি স্বপ্ন বলতে নেই, কিন্তু কিছু কিছু সময় বলতে হয় যেগুলোতে খারাপ কিছু ঘটে। তো মানে বীভৎস একটু মারা*ত্মক স্বপ্ন দেখেছি, যেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে এসেছি। থাম্বনেল হলেও কিছুটা বুঝতে পেরেছো, অবশ্য থাম্বনেল ওইভাবে আমি আজকাল করি না বা দেখি না, দিই না। তো সত্যি কথা বলতে কি, যেটা তোমরা দেখছো সেটাই স্বাভাবিক একদম। মানে কৃষ্ণকালী মাকে নিয়ে যে এইরকম মানে মানে স্বপ্ন দেখবো, সত্যি কথা ভাবা ভাবিনি কখনো। আসলে কি বলতো, অনেক দিন ধরে আমাকে অনেকেই বলছিল, দিদি ওই মানে ওই যে মানে আর কি আছে যেটা আর কি, এই যে চড়া করে সিঁদুর পরে, যাকে আমি ডাইনি বাইনি বলতাম আর কি, ওর নিয়ে একটা ভিডিও আমাকে পাঠিয়েছিল যে দিদি সব আবার মানে সঙ্গে সঙ্গে যুদ্ধ বেঁধেছে, সঙ্গ হয় না সেই কীর্তনের সঙ্গ টঙ্গ হয় না, সেই সঙ্গে সঙ্গে যুদ্ধ লেগেছে। তা আমি বললাম বলোটা কি? আমি বললাম হ্যাঁ দিদিভাই এই এই ব্যাপার, ওরাই ওরাই মারপিট করে মরছে। তাই এটা তো হওয়াই স্বাভাবিক ছিল, কারণ একটা জিনিস নোটিস করেছি এতদিনে যে এরা কেউ কারণ না, এখানে সব কন্টেন্ট খেলতে খেলতে আসে, মানে কন্টেন্ট খেলাখেলি হয়, মানে সত্যি কথা বলার কারো ক্ষমতা নেই, মিথ্যাচারিতে ভর্তি, খিস্তিবাজ ভর্তি। তো এরা এর বেশি আর কি করবে, একে অপরের যেই মানে দেখবে আর কোনো কন্টেন্ট খুঁজে পাচ্ছে না, তখন একে অপরের সাথে মারপিট ভেটাভেটি করে মরবে। তো এটাই ন্যাচারাল আর কিছু। কেননা দেখো, আমাদের সাথে তো কারোর এরকম হয় না, এই কারোর সাথে আমি গল্প করেছি, এই কল রেকর্ডিং আছে, এই স্ক্রিনশট আছে, এই আছে সেই আছে, আমি প্রমাণ দেবো। এই হ্যাঁ, অবশ্য কিছু মানুষের স্ক্রিনশট রয়ে গেছে, সেগুলো আইনের হাতে তুলে দেওয়ার জন্যে, হ্যাঁ এখানে প্রকাশ করার জন্যে না যে এখানে সেটা নিয়ে আমি কন্টেন্ট বানাবো না, সেটা একদম পুলিশের হাতে তোলার জন্যে, মানে আইন বিরুদ্ধ কাজকর্ম তো সেগুলো, সেই রেকর্ডিংগুলো, তাই জন্যে। তো ব্যাপারটা হচ্ছে, এক মিনিট দাঁড়াও, এত স্টোরেজ বারবার ফুল হয়ে যায় না বলার মতো না। তো যাই হোক, যতক্ষণ আছে তাতে তাড়াতাড়ি ভিডিওটা সারি। এখন ব্যাপারটা হচ্ছে, হঠাৎ সেদিন ওই ভিডিওটা দেখছিলাম, ওই যে ডাইনি বুড়ির, হঠাৎ দেখলাম, ভাবছিলাম অনেকদিন ধরে ওকে ধোবো টোবো, ওমা রাত্রেবেলা সালে স্বপ্ন দেখে না, স্বপ্নটা দেখে হাসবো না কাঁদবো না কষ্ট পাবো আর কি করবো বুঝতে পারছি না। স্বপ্ন দেখলে তো মানুষ অনেক কিছু দেখে, কেন আমি এর মধ্যে কৃষ্ণকালী মাকে নিয়ে অনেক অনেক স্বপ্ন দেখেছি, আর সেই স্বপ্নের কারণে আমাকে সেখানে যেতেও হবে, অনেক কাজ বাকি আছে সেগুলো করতে হবে, সেগুলো আমি এখন বলছি না। কিন্তু হঠাৎ দেখলাম উনি নাকি মানে ওনার ওই মন্দিরে কৃষ্ণকালী মাকে প্রতিষ্ঠা করেছেন। দেখুন, এখানে খারাপভাবে কেউ নেবে না, আমি কৃষ্ণকালী মায়ের ভীষণ বড় একজন ভক্ত, আমি সেই তার ফলে আমি কোনো মিথ্যে কথা এখানে বলিনি, আমি মিথ্যে দিয়ে কোনো দিন আমার চ্যানেল দাঁড় করাতে চাইনি আর চাইবো না, আর বলিও না মিথ্যে কথাটা, কারণ মিথ্যের ভীষণ বিরোধিতা করি, কারণ আমি মিথ্যে দিয়ে কোনো রকম কোনো কিছু করতে আজ অব্দি গড়িনি আর গড়ার ইচ্ছাও নেই। ভীষণভাবে সামনে কথা বলি, তার কার গেল আর কার এলো আমি যায় আসে না। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে এর মধ্যে একটা মিথ্যাচারিতা নেই। আমি স্বপ্নটা দেখলাম, হঠাৎ দেখলাম যে আমি ওই মন্দিরটাতে মানে গেছি। ওমা, যাওয়ার সাথে সাথে আমি যখন ভেতরে ঢুকছি, মানে ওনার ওই মানে ডাইনি বুড়ির ওই যে কৃষ্ণকালী মাটা, যখন আমি ওনারকে ওই ঠাকুরটা দেখতে যাচ্ছি, হঠাৎ দেখি ওনার এই গলিতে কৃষ্ণকালী মাটা রাখা আছে, মানে ওই মুখটা হঠাৎ দেখি বাস্ট হয়ে গেছে, মানে পুরো ফেটে চৌচির হয়ে গেছে। আমি এখানে কোন তো সত্যি যদি মিথ্যে বলে থাকি তাহলে আমার কৃষ্ণকালী মা উপরে আছে, আমি সত্যি কথা বলছি এখানে ধর্মস্থ। আমি দেখো আমি হয়তো এবার তোমরা বললে তুমি হয়তো কী সব ভেবে শুয়েছো বা কিছু, আমি জানি না ভাই, কিন্তু বিশ্বাস করো এটা কিন্তু মঙ্গলা মায়ের ওই মন্দিরে ছিল না, ওনারই বাড়ির আমি দেখছি একটা গলির মধ্যে, মানে ওনার মন্দির থেকে একটা ভেতরে একটা জায়গা আছে একটু সরু গলি টাইপের, ওখানে আমাকে দেখাতে নিয়ে যাচ্ছেন উনি। গিয়ে দেখি সঙ্গে সঙ্গে বাস্ট হয়ে গেছে। দেখো আমি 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 না তখন সেই সকালে উঠে যেমন মানে একদিক দিয়ে কী বলবো, মানে আমি হাসবো না কাঁদবো বুঝতে পারছি না, আমি কেন এরকম বাজে একটা স্বপ্ন দেখলাম। তো আমি তখন ভাবলাম যে সত্যি সত্যি কি মানে এর মানেটা কি কি হতে পারে আমি জানি না। দেখো আমার যেটা মনে হচ্ছে যে সত্যি কথা বলতে কি এখানে কৃষ্ণকালী মা থাকতে পারেন না বা নেই বা এরকম কিছু হয়তো আমিও ভেবে নিয়েছি। দূর যেরকম দেখো এখানে আমি অনেক এক্সাম্পল দিতে পারি কিন্তু দেবো না, কিন্তু একটা কথা বলতে পারি, আমি জানি না আমি এই স্বপ্নটা তোমরা যদি কেউ জেনে থাকো যে এর মানেটা কী হতে পারে আমাকে প্লিজ জানিও, কারণ আমি একদম দেখছি ডিরেক্ট যে আমাকে যখন দেখাতে নিয়ে দেখি মানে পুরো ব্লাস্ট হয়ে গেল কৃষ্ণকালী মাটা। আমি বললাম কী হলো, মানে এরকম একটা ব্যাপার। তখন আমি আর ও নিয়ে আর দেখলামই না। কিন্তু তার আগে বিশ্বাস করো যতক্ষণ ওর ভিডিও আমি আর দেখা বন্ধ করে দিয়েছিলাম না, ওর এই নোংরা মানসিকতা, কেননা ওকে আমি মানুষের পর্যায়ে ফেলি না, দেখতেই তো পাচ্ছ চরিত্রগুলো যেভাবে খিস্তি মারে ওদের সেই সঙ্গের পাল্লায় পড়ে, মানে ওকে নিয়ে ভিডিও করা মানে নিজেদের এদের নিয়ে বিশেষ করে ভিডিও করা মানে না নিজের ইমেজটাকে নিজে ডাউন করা, এটাকে আমি বুঝে গেছি ফাইনালি। কেননা এরা বলবো এক, এরা আর একটা টপিকে নিয়ে গিয়ে অন্য অন্য কথাগুলো বলে, ছি। যাই হোক, তো আমি বন্ধ করে দিয়েছিলাম। এবার অনেক দিন আমি কিন্তু তার আগে কৃষ্ণকালী মাকে নিয়ে মানে ওই মন্দিরে গেছি, মানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছি, ঢাক ঢোল বাজছে, মানুষরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, সেখানে আমি পুজো করছি, অনেক কিছু ভালো ভালো স্বপ্ন দেখছি আর দেখেও চলেছি। কারণ সারাক্ষণ আমি সত্যি কথা বলতে কি নাম জপ করি, আর নাম জপ সত্যি কথা কি পেলাম কি না পেলাম, কারণ আমাকে ঈশ্বর না চাইতে অনেক কিছু দিয়েছে, তাই আমি শুধু এইটুকু বলি যেটুকু দিয়েছে সেইটুকু যেন বহাল থাকে এবং আমরা যেন শুধু সুস্থ থাকি, এই সুস্থতাটাই থাকি। কেননা কতদূর সব মানে জীবন নিয়ে এসেছে আমি জানি না। তো অনেক ভালো ভালো স্বপ্ন দেখেছি, হঠাৎ ওই মানে শ্যামা মায়ের মন্দিরের মধ্যে ওই কৃষ্ণকালী মাটা ব্লাস্ট, শ্যামা মাটা কিন্তু না, কৃষ্ণকালী মাটা ব্লাস্ট হয়ে গেছে, মানে পুরো ফেটে ছিন্ন বিচ্ছিন্ন, বোম বাস্ট হয় যেরকম মানে ব্লাস্ট হয় সেরকম। তো আমি বুঝতেই পারলাম না যে এটা স্বপ্নটা দেখার মানেটা কি, কী বলতে চাইছে কি না বলতে চাইছে। এখনই হয়তো উনি আমাকে বলতে বসে কেন তোর কৃষ্ণ তোর মঙ্গলা মাকে বল, হয়তো তোর মঙ্গলা মাকে এসব করতে বলছে, না না, কারণ আমি মঙ্গলা মাকে মায়ের মন্দিরকে নিয়ে যতবার স্বপ্ন দেখেছি সবকটা একদম সুন্দর সুন্দর স্বপ্ন দেখেছি। তাই আর তোমার সাথে শত্রুতা আছে বলে আমি এরকম স্বপ্ন দেখলাম কিনা আমি জানি না, কেননা শত্রুতার বশে বা আমার আমি আজ অবধি আমি এর এর কনসেপ্টের মানেটা আমি বুঝতেই পারিনি, আমার মাথার ওপর দিয়ে চলে যাচ্ছে যে এই স্বপ্নটার কারণটা কী হতে পারে।
এটাই আমার মনে হয়েছে যে উনি যতই প্রতিষ্ঠিত করাক না কেন, এটা আমার মাথার ভিতর ঘুরছিল, উনি যতই কৃষ্ণকালী মাকে প্রতিষ্ঠিত করুক না কেন, মা অনেক রূপে থাকে ঠিকই, কিন্তু কোনো রকমের ওই মানে ওই হয় না মানে প্রক্সি কাজ আর কি। আমার তো মনে হয়েছে কৃষ্ণকালী মায়ের মানে ওই মন্দিরের প্রক্সি তুমি হিসেবে কাজ করছো, মানে ওই মঙ্গলা মা যেটা করবে সেটা তোমাকে করতে হবে, এরকম একটা ব্যাপার। তো আমার মাথায় মধ্যে ওই কাজটা করেছে যে সেম, তো সেখানে মনে হচ্ছে যে উনি ওখানে মা কৃষ্ণকালী নেই। আর রইল বাকি অনেকে বলেছে যে এখন ফাটাফাটি চটাচটি চলছে, চলাই স্বাভাবিক, এটাই হওয়ার ছিল। আমিও বলেছিলাম মনে করে দেখো আর আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখো, এরা নিজেরা নিজেরা একদিন মরবে। কারণ এটা হয়, এটা হয়, এটা কিন্তু ভগবানদের, দেখো তোমরা যারা যারা গীতা পড়ো বা গীতা পড়েছো, সত্যি কথা এইটা পড়লে সব কিছুর মানে বুঝতে পারবে। এটা হওয়ারই ছিল, কারণ সত্য অসত্যের জয় এগুলো তো আমরা সব শুনেছি, এগুলো কমন ব্যাপার। কিন্তু কি জানো তো মানে যারা অসত্যের মাঝখানে থাকে আর কি, তাদের মধ্যে তো সব মিথ্যে। এবার কে কখন মানে মিথ্যেটা কার সঙ্গে বলছে, কে কখন সত্যিটা কার সাথে বলে ফেলছে, মানে এদের সত্যি মিথ্যের লড়াইটাতে না এদের যুদ্ধটা বাদে। কিন্তু সত্যের সাথে সাথে সত্য, দেখো একটা সত্যি, একটা সত্যিকে লুকাতে গেলে মানে লুকাতে গেলে হাজারটা মিথ্যে কথা বলতে হয়। তো এদের হচ্ছে সেই সমস্যা, মানে এরা কার সাথে কখন কি কথা বলে ফেলছে, কার কাকে কখন কি কাজে লাগাচ্ছে, তো এটা তো হওয়ারই ছিল। আর যারা সঠিক পথে রয়েছে তাদের তো কারোর প্রয়োজন হয় না, তারা তাদের মতো করে সুন্দর করে ভিডিও করে, তাদের কনস মানে তাদের থিওরি বলো, কনসেপ্ট বলো, বা তাদের যেগুলো মানে থাকে আর কি, কন্টেন্ট থাকে, তো সেগুলো নিয়ে ভিডিও করে, তারা একটা পথেই চলছে। তো এদের তো হবার কথা নয়, কিন্তু এদের হবে, আরও হবে। এরা এরা আগেও নাকি কোথায় কোথায় দল পাকিয়েছিল, সেখানেও অনেক কিছু হয়েছিল। আবার এই শ্যামা মাকেও এরকম করছে, মানে ওই ওকে করবে না কেন, এরও তো মানে এও তো সেই সেবিকা না, কেননা একে এ সেবিকা হতেই পারে না, কারণ এই হচ্ছে ওর মুখের ভাষা। এ আজকে অন্যকে বলছে, আরে ওরাই তো একসময় এরকম হয়ে অন্যকে অনেক ঠাসা ঠেসেছে, তো এদের তো সেই দিন আসার ছিল, আসার ছিল। ওকে তো আমি আর একদিন দেবো, কিন্তু আমি শুধু স্বপ্নের কথাটা বলতে এসেছি এই কারণেই, কারণ স্বপ্নের মানেটা আমি সত্যি বুঝতে পারিনি, তাই তোমাদের কাছে হাত জোর করে আমি যে মানে বলে গেলাম, প্লিজ তোমরা যদি কেউ জেনে থাকো যে এর মানেটা কী, সত্যি কথা বলতে কি আমাকে একটু জানিয়ে যেও। তো আমি ভীষণভাবে কনফিউজড টোটালি। এটা নিয়ে আমি যখন বাড়িতে আলোচনা করেছি সবাই হাসাহাসি করেছে, কিন্তু হাসাহাসি করার কোনো ব্যাপার না, কিন্তু আমি ভেবেছি যে উনি যে এই কৃষ্ণকালী মাকে ওখানে বসিয়েছে, মানে হয় মানে মায়ের অনেক রূপ হতে পারে, কিন্তু একটা মা আর একটা আর একটা মা হতে পারে, মানে আমার মা কি আবার অন্য কারোর মা হতে পারে? হতে পারে না তো। তো আমার মা আমার মাই। তো এবার মা তো অনেক আছে, সবার মা, তাই না? মা মায়ের অনেক ভাগ, কিন্তু তাই বলে তোমার মা আমার মা, আমার মা তোমার মা হতে পারে না। তো জানি না। তো যাই হোক, আমি আমার স্বপ্নটা তোমাদের সাথে শেয়ার করলাম। বিশ্বাস করো, আমি সেখান থেকে আমি এখনও অবধি উত্তর পাইনি। আমার ব্রাহ্মণকে জিজ্ঞেস করবো ভেবেছিলাম সেদিনকে, সেটাও আমি করতে পারিনি, উনি চলে গেছেন, আর ভুলেও গেছি। আর এটা বললে কি ভাববে কি না ভাববে, আমি কেন এইসব চিন্তাধারা কাদের নিয়ে এত ভাবো, এইসব যদি জিজ্ঞেস করে সেটাও একটা ব্যাপার আছে। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম। আবার এটা নিয়ে আবার আমি জানি ডাইনি হয়তো বসে যাবে, কিন্তু ও উল্টো পাল্টা কিছু করেছে আর উল্টো পাল্টা বলেছে, তোমরা প্লিজ আমাকে একটু জানাতে ভুলো না, কারণ ডাইনিকে আমার অনেক হিসেব বাকি আছে। কেননা ওনার যে এখন যে র মানে ওইসব মূর্তিগুলো দেখতে পাচ্ছি বা মুখের ওইসব ভাষাগুলো দেখতে পাচ্ছি, এটা নিয়ে আমি আর কথা বলবো না। যখনই কৃষ্ণকালী মা এবং মঙ্গলা মায়ের ওপরে কথা আসবে তখনই ওনাকে ঝাড়বো, কিন্তু আর যা বাকি যাদের নিয়ে দিচ্ছে টিচ্ছে, সত্যি কথা বলতে আমার কোনো আগ্রহ নেই। কারণ যাকে নিয়ে দিচ্ছে দেখলাম এটা হওয়ারই ছিল আর দরকারই আছে। কারণ আর কিছু বলবো না, শুধু এইটুকু বলবো, সত্যের পথে থাকলে বা সত্যি কথা বললে একটা দিকেই চলা যায়, দশটা দিক হয় না। তাই এদের নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই, একদম নেই, আথু বলতে ইচ্ছা করে। I am so sorry, but এটাই আমার বলতে ইচ্ছা করলো। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে প্লিজ আমাকে সবাই জানিয়ে যেও যে এই স্বপ্নের মানেটা কি কি হতে পারে। আমি সবার কমেন্ট জানতে চাই, যে কমেন্টটা বেশি আসবে সেই কমেন্টটা ধরেই আমি তাহলে পুজো যেটুক করতে হয় করব, ঠিক আছে? সবাই জানিও কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থেকো।